আজ বানাবো মা ঠাকুমার হাতের মোচা চিংড়ির রেসিপি। এই রেসিপিটি যা আমি ছোটোবেলা থেকেই খেয়ে বড় হয়েছি, খুবই সুস্বাদু একটি রেসিপি। আজকে মোচার কাটা থেকে শুরু করে চিংড়ি রান্না করা পর্যন্ত সমস্তটাই দেখাবো। মোচা দিয়ে কিভাবে চিংড়ি রান্না করলে সুস্বাদু হয় চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি মোচা। এই মোচাটা এইভাবে ছাড়িয়ে নেব। প্রথমে মোচাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি ওপরের অংশটা। এরপরে মোচার খোলাগুলো এইভাবে এক এক করে ছাড়িয়ে নিতে হবে। আর সঙ্গে মোচার ভেতরে যে এই ফুলের অংশগুলো সেগুলোকে আলাদা করে নিচ্ছি। এইভাবে সমস্তটাই করে নেব, আলাদা করে ফুলগুলো রেখে দেবো এবং এই খোলাগুলোকে ফেলে দেব। তবে মোচার এই ফুলগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখলে তাহলেই কিন্তু কাটা এবং কোটা দুটোতেই ভালো হবে। এখন দেখুন এইভাবে কিন্তু আমি পুরো মোচাটা কেটে নিয়েছি বা খুলে নিয়েছি। এরপরে শেষে দেখুন এই অংশটা কিন্তু আর ছাড়ানো যাবে না, এই অংশটাকে নর্মালি কুচিয়ে নিতে হবে। এরপরে মোচার এই ফুলগুলোর অংশ থেকে কিছু অংশ বাদ যাবে, যেমন এই ছোট্ট এই রকম প্লাস্টিকের মতন দেখতে অংশটা আর এই ডাঁটার অংশটা, এই দুটো অংশই কিন্তু বাদ যাবে। আর এই প্লাস্টিকের মতন অংশটা অবশ্যই কিন্তু বড় ফুলগুলো থেকে কেটে বাদ দেওয়া যাবে, যেগুলো থেকে সেগুলো থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে। হাতের সাহায্যে এইভাবে ওপর দিকটা হালকাভাবে চাপ দিলে এটা খুলে আসবে এবং ডাঁটাটা এইভাবে টেনে ফেলে দিতে হবে। এইগুলো কিন্তু রান্না করলে রান্নাতে কিন্তু একেবারেই সেদ্ধ হবে না, তাতে কিন্তু রান্না খেতে ভালো লাগবে না, মুখে কিন্তু ডাঁটাগুলো লাগলে খারাপ হবে। তাই মোচার অবশ্যই এই অংশগুলোকে কেটে বাদ দিতে হবে। আর একদম নরম যে ফুলগুলো সেখান থেকে এইভাবে হাতের সাহায্যে এইভাবে টান দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ভেতরে ডাঁটাটা বেরিয়ে আসবে। এই ক্ষেত্রে প্লাস্টিকের মতন যে অংশটি সেটা কিন্তু খুব ছোট আর নরম, সেটা বাদ দেওয়ার প্রয়োজন নেই। এখানে দেখুন আমি জলের মধ্যে প্রথমে হলুদ গুলে নিয়েছি, চাইলে অল্প লবণও দেওয়া যেতে পারে। তবে আমি যেহেতু আগের দিন কেটে রাখছি সেই জন্য লবণটা দিলাম না, শুধুমাত্র হলুদ দিয়ে রাখছি। তারপরে ফুলগুলোকে এইভাবে হাতের সাহায্যে ভালো করে ধরে এবং ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। চাইলে বটির মধ্যেও কাটা যেতে পারে। আর যদি খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো করে এগুলোকে কাটা যাবে। অনেক সময় কিছু ডাঁটা হয়তো থেকে যাবে, তবে দেখবেন কাটার সময় ছুরির মধ্যেও এই ডাঁটাগুলো কাটতে চায় না, এটা এতটাই শক্ত হয়। তাই রান্নাতে এগুলো একেবারেই দেওয়া যাবে না। তাই অবশ্যই এই ডাঁটাগুলোকে বাদ দিয়ে দেবেন ফুলের মধ্যে থেকে। এরপরে হলুদ গোলা জলে আমি ভিজিয়ে রাখবো এই মোচাটাকে কোটার পরে। এরপরে দেখুন মাঝের যে অংশটা সেটাকে এইভাবে কেটে নিতে হবে। এটা খুব নরম একটি অংশ, এটাতে ফুল খুব কম আছে, তবে এই শাঁসগুলো কিন্তু বা এই যে খোলগুলো যেগুলো ওপরের অংশ শক্ত হয়ে গেছে সেগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এই নরম অংশটা কিন্তু বাদ দেওয়ার প্রয়োজন নেই। এটা কুচিয়ে একদম কিন্তু এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি এই প্রসেসে যদি কাটেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খুব সহজেই কাটা যাবে। এখন লবণ জল এবং হলুদ জলে ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারেন। আমি যেহেতু ওভারনাইট রেখেছিলাম সেহেতু শুধুমাত্র হলুদ জলে রেখেছিলাম। দেখুন একটু কিন্তু কালো পড়েনি, ওপরের দিকে যে অংশটা জলের ওপরে ছিল সেটাই কালো পড়েছে, আর বাকিটা কিন্তু একেবারেই যেরকম কেটেছিলাম তেমন আছে। এরপরে আমি একটা ঝাড়নির সাহায্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। এখানে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কষটা ভালো করে বেরিয়ে যায়। এই কষ থাকলে অনেক সময় তেতো হতে পারে। এখানেই আর একটা কথা বলে দিই, বাজারে মোচা কেনার সময় অবশ্যই কিছুটা অংশ কেটে নিয়ে মুখে নিয়ে দেখে নেবেন, অনেক সময় তেতো হয়ে থাকে, সেই মোচা কিন্তু নিলে রান্নাটা পুরোটাই নষ্ট হবে বা বেকার হবে। তাই অবশ্যই ভালো মোচা বাজার থেকে কিনে আনতে হবে। এখন একটা প্রেশার কুকারের মধ্যে আমি মোচাটা দিয়ে দিচ্ছি এবং জল হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। ওই ধরুন 2 থেকে 3টা সিটি দিয়ে দিলে ভালো মতন সেদ্ধ হবে। যদি চান যে কম সেদ্ধ করতে, সেক্ষেত্রে একটা সিটি দিয়ে নামিয়ে নিতে পারেন। আপনাদের প্রেশার কুকারে যেরকম ক্যাপাসিটি সেই অনুযায়ী কিন্তু করে নেবেন। আমার এখানে প্রায় 3টে সিটি দিয়েছিলাম যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং রান্নার সময় খুব কম সময় লেগেছিল। এখানে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এই ঝাড়নির সাহায্যে ভালো করে জলটাকে ঝারিয়ে নিয়েছি এবং একটা এরকম বড় চামচের সাহায্যে ভালো করে চিপে চিপে এক্সট্রা জলটা বের করে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি একটি মাটির কড়াইতে রান্না করছি, তাই কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটু বেশি পরিমাণেই তেল লাগবে, তাই একটু বেশি পরিমাণেই আমি তেল দিয়েছি। আর সঙ্গে এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাকে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আদা এবং রসুনের কুচি। এখানে গোটা গোটাই দিচ্ছি, কারণ এই পেঁয়াজ রসুন আদা একসঙ্গে আমি পেস্ট করব। 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভালো মতো নরম হয়ে যাবে তখন আমি পেঁয়াজ আদা রসুন সমস্তটাকেই এরকমভাবে ঝাড়নির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখানে পরে আমি অল্প তেল অ্যাড করেছিলাম, কারণ যেহেতু মাটির পাত্র তাই একটু অল্প পরিমাণে তেল দিলে তেলটা শুষে নিচ্ছে, তাই আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়েছিলাম। আর এই তেলে কিন্তু আমার পুরো রান্নাটা হবে, এতে আর এক্সট্রা তেল আমি দেব না। আপনারা নিজেদের পছন্দ মতো তেল এখানে যতটা খুশি বা যতটা ইচ্ছে আপনারা দিতে পারেন। এরপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা আলু। এই আলুগুলি এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আলুগুলো আমি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য দেবো। যেহেতু মোচাটা আমি একেবারেই সেদ্ধ করে নিয়েছি, তাই আলুটাকেও দেখে নিতে হবে, সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন তুলে নেব আলুগুলো। আলুগুলো তেল ঝরিয়ে তুলে নিয়ে রেখে দিতে হবে আলাদা পাত্রে। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে কুচো চিংড়ি ইউজ করেছি। কুচো চিংড়িটা দিয়ে এর মধ্যে অল্প হলুদ এবং লবণ দিয়ে আমি ভেজে নেব, তারপরে বাকি রান্নাটা করব।
এখন অল্প হলুদ এবং অল্প লবণ দিয়ে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। এই রান্নাটা মাটির পাত্রে করলে খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। যেহেতু আমি পুরোনো দিনের রেসিপি দেখাচ্ছি, তাই চেষ্টা করেছি পুরোনো দিনের মতন করে মাটির পাত্রে করার। এরপর চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং তেজপাতা আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা বা সেদ্ধ করে রাখা মোচাটা। মোচাটা দেওয়ার পরে ওই মিনিট তিনেক টাইম ধরে মোচাটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভালো করে, অর্থাৎ গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেই কিন্তু ভাজতে হবে, যাতে মোচাটা খুব ভালো করে ভাজা হয়ে যায় এবং মোচার মধ্যে এক্সট্রা জলটা যাতে একেবারেই চলে যায়। এইভাবে ভাজার সময় আমি দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ আদা রসুনের পেস্ট, যেটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম পেঁয়াজ আদা রসুন। সেই পেঁয়াজ আদা রসুনটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটা খুব বেশি ভাজার প্রয়োজন হবে না, কারণ আগে থেকেই মশলাটা ভাজা ছিল। এরপরে অল্প হলুদ এবং লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। এখন দেখুন রান্নাটা প্রায় শেষের পথে, একেবারেই রান্নাটা কিন্তু শুকিয়ে এসছে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি এবং কাঁচা লঙ্কা। পরে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং একেবারে শেষে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এখানে ধনেপাতাটা অপশনাল, চাইলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে খেতে কিন্তু মন্দ হয় না। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা সম্পূর্ণ রেডি। এরপরে এটাকে নামিয়ে নেওয়া যেতে পারে। রান্নাটা এইভাবে একবার করে দেখুন, খেতে কিন্তু অপূর্ব হয়। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.